মানুষ চেনা খুব কঠিন একটা কাজ। মানুষকে জানা আর চেনার মধ্যে কিন্তু পার্থক্য আছে। আপনি একটা মানুষের নাম জানেন, এটা জানেন। আপনি একটা মানুষের সম্পর্কে একটু খোঁজ খবর নিচ্ছেন, এটা জানেন। কিন্তু মানুষ চিনবেন কখন জানেন? মানুষকে না চিনে কখনোই বিশ্বাস করবেন না। মানুষ চেনা খুব কঠিন একটা কাজ। যারা বলে না যে আপনাকে আমি অনেক বিশ্বাস করি, ওর ভিতরে ভাওতাবাজি আছে। কারণ ও আপনাকে 2 টাকা দিয়েও বিশ্বাস করে না। কারণ বিশ্বাস তখনই তার কাউকে করবেন যখন তাকে চিনতে পারবেন। এজন্য বিশ্বাস করার জন্য কাউকে বিশ্বাস করতে হলে আগে তাকে চিনেন, আগে তাকে চিনেন সে আসলে আপনার নাকি আপনি তার ব্যাকআপে আছেন। আপনাকে কি ব্যাকআপে রাখছে কিনা সেটা আগে দেখেন। যদি মনে করেন যে আপনাকে ব্যাকআপে রাখছে আর সে এসে সকালবেলা I love you too, I love you too, I love you জান, মানে মুখ দিয়ে বলতে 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 আপনার মানে শেষ করে ফেলতেছে, মানে আপনি চিন্তা করতেছেন সে আপনার, কিন্তু আসলেই কি আপনার? বিকেলবেলা, সকালবেলা আপনার, দুপুরে আপনার, সন্ধ্যার সময় কার জানেন? সন্ধ্যার সময় আপনার জন্য যে ওই যে ব্যাকআপ একটা ব্যক্তিকে রাখছে না, সে আবার তার হয়ে যায়। তাকেও আবার সেম কথাই বলে, I love you too, I love you জান। এদের থেকে দূরে থাকবেন। যদি লাইফে সাকসেস হতে হয় এদের থেকে দূরে থাকবেন। এরা আপনার জাত শত্রু। যে বারবার বলবে ভালোবাসা মানে তুমি বুঝো, ভালোবাসা মানে তুমি বুঝো, ভালোবাসা মানে তুমি বুঝো, আপনি ধরে নিবেন ও ভালোবাসা মানে বুঝে না। আপনি ধরে নিবেন ও ভালোবাসা বুঝে না। কেন বুঝে না জানেন? ও সবাইকেই ভালোবাসতে পারে, ওর স্বার্থের জন্য সবাইকেই ভালোবাসবে। ও আপনাকে বলবে যে তুমি আমার সাথে এখন সময় কাটাবা। যদি আপনি বলেন যে এখন আমার যেতে পারবো না বা কাজ নেই, 20 সেকেন্ড সময় লাগবে না, ও আরেকটা ব্যক্তিকে মেসেজ দিবে তুমি কোথায় আছো। যখন সেই ব্যক্তিটা বলবে যে আমি তোমার কাছাকাছি আছি, বলবে যে এখানে আসো, তোমার সাথে কথা বলবো। তাহলে এটা কোন ধরনের ভালোবাসা আমাকে বোঝান, আমি এটা বুঝতে চাই। এটা কি আপনার লাইফে হচ্ছে না? আপনি অন্ধবিশ্বাস করে ফেলতেছেন আপনার গার্লফ্রেন্ডকে, অন্ধবিশ্বাস করে ফেলতেছেন আপনার বয়ফ্রেন্ডকে। কেন ভাই? আপনাকে অন্ধবিশ্বাস করতে কে বলছে? আপনি জানেন যখন আপনি ভালোবাসায় একদম ডিপ্রেশনে চলে যাবেন, অ্যাট্রাক্টেড হয়ে যাবেন, যখন আপনি একদম খারাপ পজিশনে চলে যাবেন, ওই মেয়েটা কিন্তু চলে যাবে, কারণ ওর তো ব্যাকআপ আছে। আপনি তো সহজ সরল একটা মানুষ, আপনাকে এতবার I love you বলছে, ও তো আপনার।
না, আপনার লাইফটা শেষ করে ফেলবে। বিশ্বাস করেন, আপনার লাইফ একদম শেষ করে ফেলবে। আপনি কখনোই ওর ব্যাকআপে থাকবেন না। যদি দেখেন ও অন্য কোথাও আপনার অ্যাবসেন্সে ও করতেছে, ভুল করতেছে, আপনি দেখতেছেন না দেখতেছেন না, সেটা আল্লাহর বিষয়। যদি একবার দেখেন যে ও একই কাজ একবার, দুইবার, তিনবার করছে, তার মানে আপনি ওর ব্যাকআপে আছেন। আপনি যদি চলেও যান, আপনার সাথে অভিনয় করবে। অভিনয় করবে আবার কেমনি জানেন কি না? কান্না করে। এত সুন্দর কান্নার অভিনয় করবে যে তোমাকে আমি সব দিয়ে দিলাম, তোমাকে আমি জীবন দিয়ে দিলাম, তোমার জন্য আমি এত কিছু করলাম, তুমি সামান্য একটা ছেলের সাথে আমাকে কথা বলতে দেখছো, এই জন্য তোমার বিশ্বাস ভেঙে গেল, এই তোমার ভালোবাসা। মানে অভিযোগটা আপনার কাছে কিন্তু দিয়ে দিচ্ছে, মানে অপরাধটা ও করছে, কিন্তু অভিযোগ কার? হ্যাঁ, অপরাধী আপনি। তার মানে ভাই, যদি জীবনে সাকসেস হতে চাও না, কারো ব্যাকআপে থেকো না। যদি একটা সঙ্গী পাও যে আসলে সে তোমার, আসলে তুমি তার, দুজন মিলে সুন্দর একটা সংসার করো, দুজন মিলে সাকসেস হয়ে যাও। যেই মেয়েটার উদ্দেশ্যই থাকে যে আমি 2 থেকে 3টা ছেলের সাথে সম্পর্ক রাখবো ব্যাকআপ, ওর উদ্দেশ্য খারাপ, ওর উদ্দেশ্য খারাপ। এখনো যদি তুমি না বুঝো, আমি আর তোমাকে বোঝাতে পারবো না, সেই বোঝানোর সক্ষমতা আমার আর নাই। তুমি যদি না বুঝো, তোমাকে আমি কয়েকটা কথা বলি। নাম্বার 1, তুমি গোপনে কয়েকদিন ওকে ফলো করো। ফলো করার পরে দেখবা পেয়ে গেছো। হঠাৎ করে তুমি ওর ফোনটা তুমি নেওয়ার চেষ্টা করবা। ও তো তোমাকে I love you বলতেছে, সারাদিনে 100 বার I love you বলতেছে, জান পরান, তুমি যখনই ফোন দিচ্ছ ফোন রিসিভ করতেছে, সবকিছু। ফোনটা নিয়ে নিবা হঠাৎ করে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম সবকিছু চেক করার চেষ্টা করবা। তখন কি বলবে জানো? যদি তুমি ব্যাকআপে থাকো তখন কি বলবে? তুমি আমাকে বিশ্বাস করো না, কারণ তোমাকে ও ফোন দিবে না, ফোনটা নিয়ে যাবে। তুমি ব্যাকআপে আছো। তুমি কিছুদিন ওকে ফলো করো, বেশ কিছুদিন, অল্প কিছুদিন তুমি আমার সহযোগিতা নাও, আমি তোমাকে হেল্প করব। তুমি আমাকে কমেন্ট করো, আমাকে ফোন করো, আমি তোমাকে হেল্প করব। কিভাবে ধরবা তুমি ব্যাকআপে আছো না আসলে সঠিক আছো। যদি তুমি সঠিকে থাকো তাহলে তুমি ওই মেয়েটাকে কষ্ট দিও না। তুমি যদি সঠিকে থাকো তাহলে ওই ছেলেটাকে তুমি কষ্ট দিও না। যদি তুমি ব্যাকআপে থাকো, শেষ, তোমার লাইফটা নষ্ট করে ফেলবে। ও দিব্যি ঘুরবে। এবং যখন তোমাকে ফোন দিবে না, মানে এত কান্না করতে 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 বলবে, মানে অভিনয়টা ও এত নিখুঁত ভাবে করবে, ও যে পিছনে 20টা মিথ্যা কথা তোমাকে বলছে না, সেই 20টা মিথ্যা কথা না মানে ও ভুলে যাচ্ছে, মানে ও মানে এমন মনে করছো কিছুই করে নাই, ও এইমাত্র গরুর দুধ দিয়ে গোসল করে একদম পবিত্র হয়ে আসলো, ওর বিষয়ে তুমি কি বলতেছো সব, ও কিচ্ছু জানে না। আর যখন তুমি আবার point to point to point to point to ধরে দিবে না, তখন কি বলবে জানো? আমি অনেক অসুস্থ, তুমি আমাকে আর কষ্ট দিও না, আমি অনেক ডিপ্রেশনে আছি, তোমাকে যদি জীবনে একটুর জন্য সুখ দিয়ে থাকি না, তুমি আমাকে আর কষ্ট দিও না। কষ্টটা কিন্তু ও তোমাকে দিচ্ছে আগে, কিন্তু যখন তুমি পয়েন্ট ধরাই দিছো ও কিন্তু উত্তর দিতে পারবে না, ওই পয়েন্টগুলার উত্তর দেওয়ার সক্ষমতা ও নাই। তখন ও কি বলবে? তুমি আর আমাকে কষ্ট দিও না, তুমি ব্যাকআপে আছো, তুমি ব্যাকআপে আছো। তাই আমি ভাই বোন আমি মনে করি যারা ব্যাকআপে আছো করো না, ব্যাকআপে থাকলে এখনই চলে যাও। 3 মাস কষ্ট হবে, 6 মাস কষ্ট হবে, 1 বছর কষ্ট হবে, লাইফটাকে সেট করো, আলহামদুলিল্লাহ ভালো কিছু পাবা, তোমার জন্য একটা বিশ্বস্ত সঙ্গী চলে আসবে।